দিন দিন যেন সৌন্দর্যের ছড়াছড়ি ছড়িয়ে যাচ্ছে। নারী পুরুষ উভয়ই কিন্তু এখন এই রূপচর্চার প্রতি অনেক আগ্রহ। আগে কিন্তু শুধু শোনা যেত নারী শুধু রূপচর্চা করে না, এই ফেস প্যাকটি পুরুষ এবং নারী উভয়ই ব্যবহার করতে পারবেন, কারণ এখন কিন্তু নারী পুরুষ উভয়ই কিন্তু রূপচর্চা করে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঠবাদাম নিয়ে একটি ফেস প্যাক, এবং এই কাঠবাদামের ফেস প্যাকটি আমাদের ত্বকের জন্য কতটা ভালো এবং ত্বককে কতটা ফর্সা করে সে বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা, আমি এখানে নিয়েছি 6টি কাঠবাদাম, ভিজিয়ে রেখেছি এক রাতের জন্য। ভিজানো কাঠবাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। আমি কিন্তু এখানে কাঠবাদামগুলো একটুকু ছেঁকে নিয়ে নিই। তো বন্ধুরা, আমি তারপরে 3 চামচ বেসন অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচ চালের গুঁড়া অ্যাড করেছি এবং 2টি ইক্যাপ ক্যাপসুল অ্যাড করেছি। ইক্যাপ ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনকে ফেয়ারনেস করে এবং স্কিনের কালো দাগ দূর করে, স্কিনটাকে সফট রাখে এবং কাঠবাদাম আমাদের স্কিনকে ময়শ্চারাইজার করে ভিতর থেকে, আমাদের ত্বকের দাগ ছোপ দূর করে এবং ত্বকে হওয়া বলিরেখার প্রবণতা অনেক গুণে কমিয়ে দেয় এবং ত্বকটাকে ময়শ্চারাইজার করে। আমি এখানে বেসন অ্যাড করে দিয়েছি। বেসন আমাদের ত্বককে ফর্সা করে এবং আমাদের স্কিনের দাগ ছোপ দূর করে, ব্রণের সমস্যা দূর করে এবং সাথে অ্যাড করেছি চালের গুঁড়া। চালের গুঁড়া কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, স্কিনকে টান টান করতে সাহায্য করে এবং নাকের দুধারে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম থাকে সেগুলো সারাতেও সাহায্য করে। আমি এখানে সবকটি উপাদান ভালো করে মিক্স করে নিয়েছি অল্প অল্প পানি দিয়ে। তো মিক্স করা উপাদানগুলো আমার স্কিনে আমি ভালো করে একটি ক্লিনজার দিয়ে ক্লিন করে তারপরে আমি হাতের সাহায্যে আমার ফুল ফেসে এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করেছি এবং সাথে কিন্তু আরও একটি গুলুমুলু আপু ছিল, ওর মুখেও আমি অ্যাপ্লাই করে দিয়েছি। তো এখন আমি 30 মিনিট অপেক্ষা করার পর আমার ত্বকটাকে আমি ক্লিন করে নিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু অসুস্থ ছিলাম, যার ফলে ভিডিও আপলোড করতে পারিনি। দেখতেই পারছো আমার কিন্তু কখনোই পিম্পলের প্রবলেম ছিল না, এখন কিন্তু দু একটা পিম্পল আমার ত্বকের মধ্যে দেখা যাচ্ছে। তো ইনশাল্লাহ এটা ছেড়ে যাবে একদিন কিংবা দুই দিন এই প্যাকটা ব্যবহারের ফলে। তো বন্ধুরা, আমার স্কিনটা কতটা সফট এবং কতটা চকচক করছে, কতটা গ্লেজি সেটা তোমরা দেখতেই পারছো। এবং সাথে এই গুলুমুলু আপুটারও স্কিনটা দেখো কতটা সুন্দর লাগছে এবং কতটা সফট এবং কতটা